আমি আল্লাহর ওয়াস্তে খেদমত করতাম। কাউকে আল্লাহর ওয়াস্তে খেদমত করতাম, খেদমতেই রহমত, এই খেদমতে কল করলে আবাদত। আমি যদি মানুষের ও ওরকম আসলাম, ক্ষুধার্ত আসলাম, আমারে খাবার দিছস নি, তখন বন্দায় কইব আল্লাহ তুমি তো অভাবহীন, তোমার তো ক্ষুধা লাগার কথা না, তোমার তো পানির তৃষ্ণা লাগার কথা না, তোমার তো অসুস্থ হওয়ার কথা না, আমি কিভাবে তোমার খেদমত করব? আল্লাহ তখন বলবেন, তুমি যদি অভাবী মানুষকে খাওয়াইতা, পিপাসার্ত মানুষকে পান করাইতা, অসুস্থ মানুষকে যদি তুমি সেবা দিতা, তাহলে এই সেবাটা হইল না আমি আল্লাহর সেবা দেওয়া। অভাবী মানুষকে খাওয়াইতা, আমি আল্লাহরে খাওয়ানি হইত। পিপাসার্ত মানুষকে যদি পানি পান করাইতা, এটা আমি আল্লাহরে পানি পান করানি হইত। তাইলে নিয়তের উপরে অনেক কিছু নির্ভর করেনি না করে না? আল্লাহ এই তৌফিক তান্ডে দিছই, এই ক্ষমতাও দিছই, চাইলে পারেন, পারেন না পারেন না? দুইজনে মাইল লাগলেও মাঝখানেও পড়তে পারেন, সালিশ কইরা দিতে পারেন, আসেনি না? গরর বেজালও দূর করে দিতে পারেন, এটা বা গাঁওতে এই সুর দুই কুর ধরা খাইছে হগুন্তরও সুরাহা করে দিতে পারেন, পারেননি না পারেন? পারেননি? ক্ষমতা আছে নি না নাই? আছে, বারা কাজ করার ক্ষমতা আছে। তো এই এই মেম্বার হইতে হইলেও দেখা যায় যে অনেকে টাকা খরচ করিলায় বিশ লাখ, ত্রিশ লাখ, পঞ্চাশ লাখ করেনি না করে? সামান্য চেয়ারম্যান হইতে খরচ করিলায় কোটি কোটি টাকা, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি, আর এমপি হইলে তো হিসাবও নাই। আসেনি না নাই? খেমনি কিতার লাগি এগুলা করতাম, কত টাকা খরচ সেনে স্বার্থটা কি আমার? আমি আল্লাহর সন্তুষ্টি পাইতাম, ঠিক না নি কথা? তো ওলানি মানুষের এই যে পয়সা খরচ করলাম, আমি বেনালি অপচয় করলাম, কতটা হওয়াই দি ফেলাইলাম, কতটা হওয়াই দি ফেলাইলাম, মানুষেও বলে কিনা লাগে ভোটের সময় মাথা নাই নি ওনারা, কিনা লাগে না নি? মাতব্বর হল কিনা লাগে না নি? গাঁও কা গাঁও ইচ্ছা বলাই দেয়, মাতব্বর দুইটা তিনটা দেখবো আস্তা গাঁও ইচ্ছা বলাইছে, ওই গাঁও ঢুকা লাগতো না, দিলাম আমারে আমি চাই সব খাবার দিলাম, আসেনি না? যে খেলা কি ইলেকশন, উদ্দেশ্য ভাই আপনার বালা নাই, ঠিক কিনা? আপনি বালা মানুষ বুট কিনবা খানে, আপনি আপনি বালা মানুষ, আপনি বুট কেনার দরকার নাই। এই সমাজে বালা মানুষ খুঁজা বাহির করা উচিত, ঠিক কিনা না হোক? যদি সত্যিকারের সেবা পাইতা চাই, সত্যিকারের দেশের উন্নয়ন চাই, সত্যিকারের যদি সমাজের উন্নয়ন চাই, সত্যিকারে যদি আমরা হ্যাঁ দেশের বালাই চাই, সত্যিকারে যদি আমরা দেশপ্রেমিক হই, তাইলে দেশপ্রেমিক আর একজন নেতা আমরা নির্বাচন করব, ঠিক কিনা না?
তখন দেখবা সব কিছুর উন্নয়ন হইব, সব কিছুর উন্নয়ন হইব। এই রাস্তার এই বেহাল দশা হইতো না, আমাদের এই সামাজিক অবক্ষয় হইতো না, আমাদের যুবকদের চরিত্র নষ্ট হইতো না, আমরা সমাজের মধ্যে শান্তি সম্প্রীতি থাকবো, কোন খারাপই ছিনতাই রাহাজানি সব ধরনের ফিতনা ফাসাদ দূর হইব, ঠিক কিনা না? নেতা ভালো হইতে হইব, হোকা কি ভালো হইতে হইব? ইংলিশে বলা হয় a nation is great when its leader is great. একটা জাতি তখনই বড় হয়, উন্নত হয়, যখন তার নেতা উন্নত হয়, নেতা মহৎ হয়, ঠিক কিনা? আগে নেতা ভালো হইতে হইব, জবাব দিতে হইবা, নেতা কি হইতে হইব? বালা চরিত্র নেতা হইতে হইব। আর নেতার মন যদি নিয়ত যদি বাপ যদি বালা না থাকে, পাইবা নে বালা সেবা। এটা হইব যতটা খরচ করি ইলেকশন করতে এখন তুলা লাগবো না নিয়ম মাথা নাই বাবু, ও তুলে বেটা এগুলা উসল করে, উসল ইচ্ছা করে উসল, তোকে এটা কিতা করে উসল করে, কারণ তারে তো আমরা ঋণী রাখতাম পারছি না, বরং বেটা আরো আমরা ঋণী রাখিচ্ছে, কুদা মারা যায় না, চিনি নানি তোরে, তোর বাপরে তোর দাদারে লাগাইয়া কিনছি আমি টেকা দি, তুই একজন আমার ক্ষুদা দিতে হাসানি হোগা করবা যে আমি বালা নিয়তে এই কাজ আনছি, ঠিক না নি হোকা বলছি, বালা নিয়তে সব পাইবা। জয় ফরাজ এটা বড় কথা নাই, আপনি যে টাকাটা খরচ করলা নিয়ত বালা রাখা খরচ করুন যান, সব পাইবা, ঠিক কিনা না হোকা? নিয়ত বালা রাখা করবা, আল্লাহ চাইলে কি না করতে পারে। আপনি এমপি হোক না, চেয়ারম্যান হোক না, মেম্বার হোক না, সাধারণ পদে থাকতো আল্লাহ আপনার সম্মানী বানাইতে পারে, পারে নি না পারে না? পারে পারে, মন্ত্রী মিনিস্টার থেকে আর বেশি দামি বানাইতে পারে আল্লাহ চাইলে, ঠিক না নি হোকা? আল্লাহ চাইলে নিয়ত খান বালা রাখবা, যে কোনো কাজ আগে নিয়ত। আমার ওয়াজটা হইলে ওখানে হোকা, যে কোনো কাজের আগে একটু জোরে হইলে খুশি হইব নিয়ত। বালা মানুষ, বালা মানুষ। একজন হইলা শহীদ, শহীদ তো আর বুঝরা যাই আল্লাহ রাস্তার একবারে কল্লাটা কুরবান করে দিয়েছে, মানে একবারে জান কুরবান করেছে। শহীদ বলা হয় তান্ডে যিনি আল্লাহর রাস্তার জান কুরবান করুন। এখন এই শহীদ রে বলা হইব, শহীদ তোমার যে এত নিয়ামত আমি দিছিলাম, তুমি কিভাবে শুকরিয়া আদায় করছো? শহীদে কইব, আল্লাহ আমি এইভাবেই নিয়ামতের শুকরিয়া আদায় করছি যে আমার জান খান পর্যন্ত আপনার রাস্তাতে আমি কুরবানি দিলাইছি। এখন শহীদের কত দাম আল্লাহর কাছে, শহীদ তো জান্নাতও যাইবা যাইবা, আরো অসংখ্য মানুষের সাফাত করে জান্নাত নিয়ে যাইবা, তাই তো জান্নাতও যাইবা হোক, আরো অনেক মানুষের সাফাত করে জান্নাত নিয়ে যাইবা।
সুবহান।
এখন এই শহীদ যে আল্লাহর সামনে নয়, সে কইব আল্লাহ তোমার এই খুশি করার লাগি আমার জান খান পর্যন্ত কুরবান দিলাইছি। আল্লাহ কইবা তুমি মিথ্যাবাদী। কিতা কইবা?
মানছে তোমারে বীর বাহাদুর হইতো, এর লাগি তুমি জিহাদ করছো, শহীদ হইছো, মানছে তোমারে বীর বাহাদুর হইলিস। তুমি আমি আল্লাহরে খুশি করার লাগি জিহাদ করো নাই, আমি আল্লাহরে খুশি করার লাগি তোমার জান কোরবান করো নাই। মানুষে তোমারে বীর বাহাদুর হইতো, সিপাহ সালার হইতো, এই জন্য তুমি জিহাদ করিয়া শহীদ হইছো। আমি আল্লাহরে খুশি করার লাগি তুমি জিহাদ করো নাই, তুমি মিথ্যাবাদী। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, যাও এই ব্যক্তিকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করো। মানে আমরা সিলেটি ভাষায় উন্দা করি জাহান্নামে নিক্ষেপ করি, উন্দা করিয়া জাহান্নাম ছাড়ো। অথচ শহীদ, কত মর্যাদাবান মানুষ। বুখারী শরীফের হাদিস, কুজমান নামক এক মুসলমান মুনাফিক, হোক মুসলমান মুনাফিক, সাহাবা ইকরামদের সাথে জিহাদে শরীক হয়েছে, নবীজির সাথে জিহাদে শরীক হয়েছে, অত্যন্ত বাহাদুরির সাথে জিহাদ পরিচালনা, জিহাদ যেদিকে যায় কাফিরের দল বেড়ার লাখান দৌড় শুরু করে, বেড়ার লাখান দৌড় শুরু করে। এখন হঠাৎ করে দেখা গেল শত্রুর মাঝখানে গিয়ে ঢুকে গেছে, শত্রুর মাঝখানে গিয়ে ঢুকে গেছে। ওদের শত্রু আর ফিরে আইতে পারছেন না, তার দৌড়ে শেষ করে দিচ্ছে। শেষ করছে না, মানে একবারে মৃত্যুর কাছাকাছি পৌঁছাই দিছে। অত্যাচার তৈয়া এমন হয়েছে, রক্ত পড়া টক্ত হয়ে শুরু হয়েছে। হাদিস শরীফ আনছেন যে যুদ্ধের শেষে প্রথম দিন মানুষে বলা বলি করল যে এই মানুষটা আজকে যত জিহাদর সব সব এটাই একলাও লই গেছে, বেতনি দিলা ফাইট করছে। নবীজির দরবারে যখন খবর গিয়া পৌঁছেছে, নবীজি ফরমাইলা হুয়া ফিন না, হোকা হুয়া ফিন না, এক জাহান্নামী। হোকা এগু কি? উনি সাহাবা একরাম বলছেন, এই বেটা যদি দুজখ যায় তে বেহেশত যাইতো আর কি। এই বেটা যদি দুজখ যায় বেহেশত যাইতো সে। একজনে কই না, নবীজির কথা মিথ্যা হইতে পারে না, আমি তার শেষ পরিণতি দেখতাম হইব। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ঈমান দেখো কিরকম মজবুত, যে নবীজি কইছেন জাহান্নামী, তাই তার শেষ অবস্থাটা আমার দেখা লাগবে। ওরা তাই তার পিছু লই লিলে, দৌড় দিলেও তাই দৌড় দিন, আস্তে আস্তে আটলেও তাই আস্তে আস্তে আটে, মানে তানরে ফলো করো। হঠাৎ করে দেখলা শত্রুর মাঝখানে গিয়ে ঢুকে গেছে, ঢুকার পরেও শত্রু তার ঘেরাও করেছে, আক্রমণ চতুর্দিক থেকে আক্রমণ শুরু। সে যখন কোনো মধ্যে বাইর হয়েছে এখান থেকে, দেখা গেল সে আই আঘাতর যন্ত্রণা সহ্য করতে না পারিয়া তার হাতও যে তলোয়ার আছে, তলোয়ারের ধারালো অংশ উপরের দিকে আর বাঘ নিচের দিকে দিয়া তলোয়ার উপরে চাপাইয়া পড়িয়া আত্মহত্যা করে মারা গেছে। তাহলে আত্মহত্যা হইয়া যে মারা যায় বেহেশত যায় না দুজখ যায়? আপনারা এখন বেহেশত না দুজখ? একটু আগে ফোন আইছে, একজনে কইলে একজন মারা গেছে, হুজুরনে এলান দিতাম নি, ওলা ওলা।
যেহেতু এই অবস্থাটা সন্দিহান পূর্ণ যে ইমান লইয়া মরছে না কাফির লইয়া মরছে, এটা আমরা জানা নাই। কারণ আত্মহত্যা করা হইল কবিরা গুনাহ, হারাম। এখন যদি কেউ এটা হালাল জানি না মারা যায় কাফির, আর যদি কয় যে না এটা হারামও আমি জানলাম, এই অবস্থায় যদি আত্মহত্যা করে তাইলে সে কবিরা গুনাহগার মুসলমান। হোক কবিরা গুনাহগার মুসলমান। এ লাগি হুঁশিয়ার সাবধান, যারা হালাল রে হালাল হইব মুসলমান থাকবো, যারা হালাল রে হারাম হইব কাফির হয়ে দিব, যারা হারাম রে হারাম হইব মুসলমান থাকবো, যারা হারাম রে হালাল হইব তারা কাফির হয়ে যাব। হোক নাউজুবিল্লাহ। আপনি মদ খাইন, মদ কাফির হয়ে যাব। তুমি সিনেমা দেখো।